Excuse me.
আসসালামু আলাইকুম স্যার।
কি আপনি?
স্যার, আমি রিমু।
রিমু?
স্যার, আমি আসলে এখানে এসেছি, আমার এক ফ্রেন্ড রেফার করেছে। এটা তো Poran-A এর অফিস। আপনি তো পরাণ, রাইট?
হ্যাঁ, আমিই পরাণ। আসলে এটা আমার অফিস না, এটা আমার বাসা।
স্যার, এক্সট্রিমলি সরি। আসলে আমি বুঝতে পারিনি যে এটা আপনার বাসা। আমি ভেবেছিলাম এটা আপনার অফিস। এজন্য আমি আপনার সাথে এখানেই দেখা করতে চলে এসেছি।
আচ্ছা, আপনি আসুন, একটু ওয়েট করুন প্লিজ।
হয়তোবা আপনার পজিশন এখন যাই হোক, কাজ শিখেন, কাজ জানেন, অপরচুনিটি আপনার কাছে আসলে অপরচুনিটি হাতছাড়া হবে না। ভালো কাজ জানলে কোথাও রেফার করলে যদি অপরচুনিটি পেয়ে যান, দেখবেন একবার অপরচুনিটি পাইতো যতক্ষণ, তারপরে দেখবেন আপনার কেরিয়ার কীভাবে আগায়। Thank you সবাইকে, ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাপোর্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, অনেক সময় আমি ভিডিও দিই, ফেসবুকে দেখবেন ভিডিও দিই, একটু সাবস্ক্রাইব করবেন।
আ আপনি ঠিক আছেন?
জি স্যার, ঠিক আছে একদম।
চা, কফি কোনো কিছু?
না, কিছু লাগবে না।
ওকে, ঠিক আছে। এট লিস্ট পানিটা নেন।
অ্যাকচুয়ালি সরি স্যার, আমি বুঝতে পারিনি আপনি অনেক ব্যস্ত ছিলেন। আসলে আমার একটা হেল্প দরকার ছিল। এজন্যই আমি আপনার সাথে দেখা করতে এসেছি।
হেল্প? আসলে কি হেল্প?
স্যার, আমি আপনার অনলাইনে অনেক ক্লাস দেখেছি অ্যান্ড ক্লাসগুলো দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছি। আর আসলে আপনার সাথে আমার মিট করতে আসার উদ্দেশ্যটাই এটা যে আপনার ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেক বড় একটা নেটওয়ার্কিং আছে। সো আমার মনে হয়েছে আমি আপনার কাছে আসলে আমি একটা ভালো জবের অপরচুনিটি পাবো। আমার আসলে একটা জব খুব দরকার। সো আমি এজন্যই আপনার কাছে আমি আমার সিভিটা ড্রপ করতে এসেছি যে আমার একটা জবের জন্য।
Okay, job, CV, fashion designing from ভালো রিনাউন জায়গা থেকেই আপনি একটা কোর্স করেছেন বেসিক্যালি।
Sir.
রেজাল্টটা অনেক ভালো।
Thank you sir.
ওকে। আপনার টেকনিক্যাল যেই টুলসগুলো আছে, ক্রিয়েটিভ টুলস, লাইক আমরা যারা গার্মেন্টস টেক্সটাইল সেক্টরে কাজ করি, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং বর্তমানে খুবই ট্রেন্ডিং ডিজিটাল ট্রান্সফরমেশনের জন্য কিছু টুলস আসছে, CLO3D, browser. So এই বিষয়গুলো আপনি আসলে কেমন জানেন?
স্যার, অ্যাকচুয়ালি আমার এ ব্যাপারে কোনো এক্সপেরিয়েন্স নেই। আমি বলতে পারেন এ ব্যাপারে একদমই অনভিজ্ঞ। সো আসলে কিভাবে আগালে বা কি করলে আমি একটা ভালো জবের অপরচুনিটি পেতে পারি, আমার একটা ভালো ক্যারিয়ার হতে পারে।